দেখো তোমাদের দাদাভাই আজকে কী এনেছে, দেখো কি বলো তো, এই যে গিলা মেটে এইগুলো। আর এই দেখো এটা এনেছে আজকে, এটা রান্না করব শুধু, আর ভাত করব, আর কিছু সেরকম কিছু করব না, কারণ আমাদের ওই গিলামিটা আনলে আর কিছুই লাগে না। আর এমনিতেও আমরা এখানে একা এসেছি, মানে একা থাকি আমি আর আমার হাজব্যান্ড, তো আমাদের বেশি কিছু লাগে না, আমরা এক তরকারি রান্না করে খেয়ে নিই জানো তো। তো এই যে এই রান্নাটা করবো আজকে। আর এই দেখো এর জন্য পেস্ট করে নিয়েছি, এই দেখো আমাদের মিক্সার মেশিন নেই গো, এর জন্য আমরা এই যে হ্যান্ড মিক্সার কিনেছি ছোটো, এটা দিয়ে এই যে পেস্ট করি এইভাবে টেনে টেনে, জোরে জোরে টানতে হয়, দু হাত দিয়ে, মানে এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে, তো এইভাবে আমরা মিক্সারটা করি, পেস্ট করি জানো তো। মোটামুটি হয়, খুব একটা ভালো যে মিক্সার যেরকম ইলেকট্রিক মিক্সার মতো ওরকম তো হয় না, তো আমরা এইভাবে করি। এই দেখো এই যে এতটা মিক্সড হয়ে যায়, মানে একদম কুচি কুচি করে পেস্ট মতো, কুচি কুচি মতো হয়ে যায় এই আর কি, জানো তো। বেশ ভালোই হয়, খারাপ লাগে না। কি হয় ছোট হয়ে গেলে কি আর অসুবিধা হয় না, তেলে দিলে আস্তে আস্তে গলে যায়। আর এই দেখো এই গিলামিটাতে আমরা একটু লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে। দেখো কতগুলো এনেছে, দেখো আমাদের দুবেলার তো, মানে দুজন দুজন চারজন ধরতে গেলে, দুপুরে দুজন রাতে দুজন, তো চারজন হয়ে গেছে। আর এই যে ছেলের জন্য হচ্ছে তোমার মাং দু পিস মাংস এনেছিল, ওটা দিয়ে এই যে স্যুপ মতো করে দিয়েছি। এই যে সমস্ত সবজি দিয়ে মাংস দিয়ে একটু স্ট্রু মতো বানিয়ে দিয়েছি, এইটা দিয়েই ওকে ভাত খাইয়ে দিই আমরা। ও এটা দিয়ে এই যে সকালে ভাত খাবো, পটল ভাজা নিয়েছি, দুপুরের জন্য পটল ভাজা করেছিলাম, পাকাটা পাকা পটল মানে পেকে যাচ্ছিলো পটলগুলো, তো ঘি নিয়েছি আর ডিম সিদ্ধ কাঁচা লঙ্কা, এই দিয়ে এখন আমি সকালে খাওয়া দাওয়া করব। আর দুপুরে এই যে বললামই তোমাদের জন্য যে ওই যে গিলামিটা করব, আর এই যে ভাত, আর এই হচ্ছে পটল ভাজা। এই যে বেশি করিনি, একদম অল্প করেছি, ছিল না বেশি, পটলগুলো পেকে গেছিলো তো, তো বেশি পটল ছিল না, দু চারটে পটল ছিল। তো দাদাভাই দুপুরে খাবে, আমি সকালে খেয়ে নিচ্ছি। এই যে দুষ্টুমি, কি কি খাবা? ডিম খাবা? ডিম খাবা? আর এদিকে তোমাদের দাদাভাই রান্নাটা করতে লাগলো। তোমাদের দাদাভাই বলছিল যে কি হচ্ছে বাইরের যা যা কাজ আছে তুমি করে নাও, আমি রান্না করে নিচ্ছি। আসলে তোমার দাদাভাই না রান্না করতে খুব ভালোই পারে, মানে আসলে এই কমাস আলাদা থেকে মানে একা একা থেকে না অনেক রান্না শিখে গেছে। তো গিলামেটেটা তো দারুণ রান্না করে, কারণ ও তো এখানে শুধু মাংস, ডিম আর এই গিলামেটে এই রান্না করেই ও চালিয়ে দিত। তো রান্নাটা বেশ ভালোই পারে করতে, এই রান্না টেস্টও হয়। সত্যি কথা বলতে গিলামেটেটা আমার থেকে ভালো তোমাদের দাদাভাই করতে পারে, তো তার জন্য আমিও আর কিছু বললাম না যে ঠিক আছে করো। আর আসলে অনেক জামা কাপড় ছিল তো, তো আমি জামা কাপড়গুলো কাচতে গেলাম, আর ও এদিকে গিলামেটেটা রান্না করে ফেললো। তারপরে ছেলেকে স্নান করানো ছিল, আমি ওইদিকের কাজ করতে লাগলাম আর এদিকে ও রান্না করলো। এই যে দেখো কালারটা দেখো কেমন দারুণ এসছে, কালারটা একদম কষা কষা করে তেল ছেড়ে দারুণ রান্না করেছে তোমাদের দাদাভাই। তো যাই হোক, আমাদের দুপুরে আজকে বললাম, প্রথমেই বললাম ভাত আর গিলামেটে আর পটল ভাজা দিয়েই শেষ করলাম এই আর কি।
হুম। হ্যাঁ।
টাটা।